Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে অনেক দিন পরে হচ্ছে আজকে ভিডিও করতেছি, কারণ নানু চলে যাওয়ার পরে আর কোনো ভিডিও করাও হয় নাই, সেরকম মন মানসিকতাও ছিল না। আর এই ভিডিওর আগে আমি যত ভিডিওই আপলোড দিছি সেসবগুলোই হচ্ছে অনেক আগে, মানে যখন নানু ছিল তখন। আজকে শ্রাবন্তীর এঙ্গেজমেন্ট প্লাস ফর্দ, আসলে এটা হুট করে হয়ে গেছে। আমরা এই ব্যাপারে আমরা জাস্ট জানতাম এঙ্গেজমেন্ট হবে, দেখতে আসবে, বাট ফর্দটা তারা হচ্ছে হুট করে ঠিক করে ফেলে। আর আন্টিও তাতে রাজি হয়ে যায়, তার কারণ হচ্ছে আব্বু কিছুদিন পরেই চলে যাবে, তো আব্বু যেহেতু দেশে আছে আর আমাদের বড় মামা আছে আর নানুর বড় ভাইয়া মানে আমাদের বড় নানা ভাইয়াও আছে, যাতে ওনারা সবাই মিলে থেকে দায়িত্ব নিয়ে কাজটা শেষ করে। এই জন্যই মূলত আন্টি তাড়াহুড়া করছে, যেহেতু আমাদের কোনো পুরুষ মানুষ নাই এই জন্য। তো এরপর আমরা চলে গেছি খালামণির বাড়িতে সকালবেলা। আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা উপরে চলে আসি। আম্মু বললো যে শ্রাবন্তীকে রেডি করাই দেওয়ার জন্য, তারা দুপুরের পরে চলে আসবে। তো আমরা হচ্ছে
বজেরই জানছেন মাঝখানে একটু মারি দিন আগে আগে।
আরু
এর তুমি রাখ।
আরু আরু,
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার হাতে হবে না, এটা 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 তোমার হাতে হবে না।
একটু দাও, একটু দাও,
একটু একটু কিভাবে দিব? এটা তোমার হাতে হবে না, এটা তোমার হাতে হবে না, এটা তোমার হাতে হবে না।
দেখতেই পাইছেন আমাদের ছোট ঢঙ্গি কি পরিমাণ ঢং করতেছিল। এরপরে হচ্ছে সব হিজাবগুলো বের করছে, তার ড্রেসের সাথে কোন হিজাবটা ভাল লাগবে। তো আমি হচ্ছে এই হিজাবটা ওকে সিলেক্ট করে দেই। তো সব কিছু বের করতেছিলাম। ওকে সম্পূর্ণ সাজ আমি আর আপু মিলে হচ্ছে সাজাই দিছি। দেন এখানে হচ্ছে ওকে চুড়ি পরাই দিচ্ছিলাম। তো অনেক চিন্তা ভাবনা করে চুড়ি সেট করছি। আমি প্রথমে এটা পরাইছি, দেন এটা ভাল লাগে না, এরপরে খুলে আরেকটা স্টাইলের চুড়ি পরাইছি। মানে কোনটা দিব আমি ঠিক বুঝতেছিলাম না।
আজ দিন চড়িয়া তেরে নাম দা ਵੇ, দিল ਨਹੀਂ ਲੱਗਦਾ ਏ ਵੇ, ਆਕੇ ਤੂੰ ਲੈ ਜਾਵੇ, ਮੈਂ ਤੇਰੇ ਇੰਤਜ਼ਾਰ 'ਚ ਤੱਕਦੀ।
হিন্দি হিন্দি মান ভূমিকম্পে শুরু হয়ে গেছে ভাই।
আমি তোকে।
বাউন্টির হাঙ্গা লাগছে, তোর হাঙ্গা লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
শত্রু দামি করে প্রেমের।
আমরা ওকে খুব তাড়াতাড়ি রেডি করাই ফেলি। তো রেডি করানোর পর আমরা ওকে নিয়ে রুমে বসে আছি। ও তো ভীষণ নার্ভাস, ও মানে কি বলবো, ও বলতেছিল বারবার যে ওর খুব ভয় লাগতেছে, ওর অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছে, ও তো কান্নাই করে দিছিল ভয়ে। তো আমরা ওকে সান্ত্বনা দিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে যে এর মধ্যেই ছেলের বাড়ির লোকেরা চলে আসছে। আর সবাই হয়তো প্রশ্ন করতে পারেন যে ছেলে কোথায়? আসলে ছেলে দেশে নাই, ছেলে দেশের বাইরে থাকে। তো এই জন্য তার ফ্যামিলি সহ এসে লোকজন তার এঙ্গেজমেন্ট করতে আসে। তো আমি ক্লিপটা নেওয়ার জন্য হচ্ছে দৌড়ে ছাদে চলে যাই মেহমান আসার আগে, তারপর আবার তাড়াতাড়ি করে নেমে গেছি, জাস্ট ক্লিপটা নেওয়ার জন্য গেছিলাম। তো এরপরে হচ্ছে আম্মু, খালামণি, আপু, তারপর ছোটো আন্টি, ওরা সবাই মিলে হচ্ছে নাস্তা রেডি করার জন্য বসে গেছে। আঙ্কেল যেহেতু দেশে নাই, তাই আম্মুকে আর আব্বুকে স্পেশালি আঙ্কেলে মানে কি বলবো বারবার ফোন করে বলছে ঠিকঠাকভাবে যেন মেহমানদারি করে, দায়িত্ব নিয়ে সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়, যেন কোনো সমস্যা না হয়। তো এখানে হচ্ছে সবাই মিলে নাস্তা রেডি করতেছে। আজকের দিনটা আমাদের সবার জন্য খুব আনন্দের, কিন্তু তারপরে একটা শূন্যতা আমাদের সবাই মানে সবার মধ্যে অনুভব করতেছিলাম, আর সেটা হচ্ছে নানু। নানুকে ছাড়া সত্যি সব কিছু খুব শূন্য লাগতেছিল। নানু আমাদের জন্য কি ছিল আর আমরা নানুর জন্য কেমন ছিলাম, মানে সেটা কাউকে বলে বোঝানো যাবে না। তাও মানে আপু অনেক লাকি ছিল যে নানু আপু সব কিছুতে প্রেজেন্ট ছিল, আপু সব কিছু দেখছে। কিন্তু শ্রাবন্তীর সময় নানু মানে হুট করে এভাবে চলে যাবে আমরা আসলে কেউই চিন্তা করি নাই। আব্বু, তারপর বড় মামা ছিল আর বড় নানা ভাই, তো ওনারা সবাই মিলে হচ্ছে টেবিলে সব কিছু গুছাই রাখতেছিল নাস্তা। আসলে এইসব কাজে পুরুষ মানুষ লাগেই, আর খালামণি আম্মুর পক্ষে সব কিছু একা ম্যানেজ করা এতটা সহজ হইতো না, তো ওনারা থাকার জন্য অনেক সুবিধাই হয়েছে। নাস্তা এখানে আঙুর, আপেল, কমলা, আনার, তারপর অন্থন, সুজি পিঠা, তারপর জামাই পিঠা, তারপর রোল, শরবত, মিষ্টি, আরও অনেক কিছুই ছিল। আসলে আমি <laughs> এতগুলোর নাম ভুলেও গেছি। এর কিছুক্ষণ পরেই হচ্ছে আন্টি মানে শ্রাবন্তীর শাশুড়ি এসে ওর জন্য যা যা কেনাকাটা করছে ওগুলো দিয়ে যায়। আমরা আসলে জানতাম না যে ফর্দের মধ্যে এসব কিছু দেওয়া হয়। উনি আন্টি পুরা মানে বিয়ের শপিং করে নিয়ে চলে আসছে, তো বলছে ওকে রেডি করাই দেওয়ার জন্য এগুলা দিয়ে। তো এরপর ওকে হচ্ছে তাড়াতাড়ি করে রেডি করাই দিলাম।
मैं भी सवरना है अज दिन चढ़िया तेरे नाम दा वे, दिल
এদিকে একটা ইমোশনাল মুহূর্ত চলতেছিল, ওকে রেডি করানোর পরে খালামণি মানে পুরো কান্না করে দিছে, এদিকে ও কান্না করতেছিল, তারপরে ভিডিও কলে আঙ্কেল ছিল, আঙ্কেলও কান্না করতে করতে অবস্থা খারাপ। তো এরপরে আমরা হচ্ছে তাদেরকে একটু সান্ত্বনা দিয়ে ওকে ওখান থেকে বের করে সবার সামনে নেই। তো ওখানে ও সবার সাথে দেখা করতেছিল, সালাম করতেছিল। আঙ্কেল আন্টির বিহেভিয়ার মানে এমন ছিল, মনে হয় যেন আমাদেরকে অনেক আগে থেকেই চিনে, অনেক বেশি আন্তরিকতা ছিল তাদের আচরণে, তো যার জন্য ওটা অনেক বেশি ভাল লাগছে। মনে হচ্ছিল না যে তাদের সাথে এটা আমাদের ফার্স্ট দেখা। তো এদিকে হচ্ছে শ্রাবন্তী শাশুড়ি ওকে আংটি পরাই দিচ্ছিল। মেহমান যেতে যেতে সন্ধ্যার পর হয়ে যায়, মাগরিবের পরে। এরপরে হচ্ছে যেহেতু মিষ্টি বিলাতে হবে, ফর্দের মিষ্টি বলে কথা, তো এই জন্য সবাই সব কিছু রেডি করতেছিল গ্রামে সবাইকে দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে ওকে একটু রুমে নিয়ে আসছি ছবি তোলার জন্য। মানে বিশ্বাসই হচ্ছিল না যে আমাদের শ্রাবন্তীর ফর্দ হয়ে গেছে, আসলে এখনও বিশ্বাস হচ্ছে না। এদিকে আরিকা তো ওর সাথে সাথে ভাবছে ওরে নিয়ে যাবে, তো একটা ভয় ভয় ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
सारा शहर आज हो गई वे रब।